Guys, back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। তো আজকে আমাদের colleges সেকেন্ড ডে exam, তো সেই রিলেটেড একটা ভিডিও বানালাম তোমাদের সঙ্গে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে like, comment, share করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো এখন সকাল বাজে 7টা, 7টার সময় আমি ব্লগটা মানে স্টার্ট করা শুরু করে দিয়েছি যেহেতু। তো এখন আমি ফ্রেশ হবো, স্নান করবো, স্নান করে পরে তোমাদের সঙ্গে একদম জোড়াই স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। টাটা।
তো গাইস, আমরা দেখতে দেখতে চলে গেলাম আমাদের জোড়াই স্টেশনে, যেখানে আগের থেকে একটা ট্রেন এসে দাঁড়িয়েছিল। আমরা তাই ওখানে আমরা বসেছিলাম, কারণ ওই ট্রেন দিয়ে আমরা যাবো না। তাই ওদেরকে বললাম একটু হাই করে দিতে। তাই তারপর গাইস ট্রেনে উঠে পড়লাম, কিন্তু ট্রেনে ওঠার পরে কোনো ভিডিও করতে পারিনি, কারণ ট্রেনে অনেকটা পরিমাণে ভিড় ছিল।
তো গাইস, এখন আমরা চলে যাচ্ছি কলেজে, কারণ আজকে আমাদের সেকেন্ড ডে পরীক্ষা।
কে কে যাবে চলে আসো।
আমরা এখন পরীক্ষা দিতে যাচ্ছি, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
চুড়ি আমি পরি নাই।
আমি পরেছি চুড়ি, আমি একাই পরেছি।
তারপরে গাইস কলেজের ভিতরে চলে আসলাম আমরা সকলেই মিলে। আর এখনও পর্যন্ত কোনো স্টুডেন্ট আসেনি কলেজে, আমরাই ফার্স্ট মানে প্রথম এসেছি। তো যাই হোক, পরে ভিডিও করতে পারিনি। তো এটা আমাদের পরীক্ষা শেষ সবারই, তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, তার জন্য একটু ভিডিও করলাম। দেখো গাইস কত স্টুডেন্ট আমাদের কলেজে। তো যাই হোক, এখন আমরা বাড়ি চলে যাব। তো এখন আবার যাব আমরা কামাখ্যাগুড়ি স্টেশনে। তো এখন আমরা কামাখ্যাগুড়ি স্টেশনে এসে পড়লাম। তো আমরা আসার সঙ্গে সঙ্গে ট্রেনও এসে পড়লো। তো যাই হোক, আমরা ঠিক সময়ে এসে পড়েছি। তো আমরা এখন যাচ্ছি, যাওয়া যাক। তো ওই যে দেখতে পাচ্ছ ট্রেনও এসে পড়েছে। আমরা মানে ভালোভাবে আসতেও পারিনি আমাদের কামাখ্যাগুড়ি স্টেশনে, তার আগে ট্রেন এসে পড়েছে। তো যাই হোক, ওইটা আমাদের মন্দির, ওখানে কোন ঠাকুরের মন্দির যেন ভুলে গিয়েছি। তো যাই হোক, তো আমাদের ট্রেন এসে পড়লো। তো ট্রেনে এখন ওঠা যাক, এখন মনে হয় বেশি একটা ভিড় হবে না। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে ট্রেনে উঠে পড়লাম। তো আমাদের ট্রেন ওই কামাখ্যাগুড়ি স্টেশনে থাকাকালীন অন্য ট্রেনগুলো চলে যাচ্ছে, কিন্তু আমাদের ট্রেনটা এখনও যাচ্ছে না। তো যাই হোক, আমরা একটু ভিডিও করছিলাম ট্রেনের ভিতরে, কারণ বসার কোনো সিট ছিল না। তাই আমরা তাতে কি আছে, তবুও আমি রিলস করা বাদ দিব না, তাই একটা রিলস করে নিলাম। তারপর এটা কি কী বলে, মানে ট্রেন থেকে নিয়েছি, মটর না কি যেন বলে একটা। তো যাই হোক, সেটা খেয়ে নিলাম। তো ওটা খেতে খেতে আমাদের ট্রেনটাও ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে আমরা জোড়ায় এসে পড়লাম। তো জোড়ায় আসার পরে একটু জুতো টুতো নিলাম, মানে কেনাকাটা করে তারপরে চিপস খেয়ে সোজা বাড়ি এসে পড়লাম। Tata guys.